রোজ রোজ তেল মশলাদার খাবার না বানিয়ে এই ধরনের হেলদি খাবার বানিয়ে বাচ্চা থেকে বড় সকলকে সুস্থ রাখতে পারো। আজকে আমি মশলা ছাড়া নামমাত্র তেলে একই ডো থেকে তিনটে স্বাস্থ্যকর ও সুস্বাদু রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যে রেসিপিগুলো তোমরা সকালের ব্রেকফাস্টে, রাতের ডিনারে অথবা বাচ্চা বা বড়দের লাঞ্চ বক্সে খুব সহজে তৈরি করে দিতে পারো। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই।
প্রথমেই আমি একটা বাটির মাপ করে নিয়েছি এক বাটি সুজি। সুজিটাকে শুকনো খোলায় হালকা করে একটু ভেজে নিচ্ছি। যেহেতু আমরা আজকে রেসিপি তিনটে মশলা ছাড়া বানাবো, তাই এইভাবে সুজিগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিলে রেসিপিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। সুজিগুলোকে লাল লাল করে ভাজার দরকার নেই, লো টু মিডিয়াম হিটে অনবরত নাড়াচাড়া করে 2 মিনিটের মতো ভেজে নিলেই হবে। সুজিগুলোকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে সুজিগুলো ঢেলে রাখলাম। এখন ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে 1 চা চামচ মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে লাগিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি আগে থেকে একটা মাঝারি সাইজের গাজরকে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা গাজরটা এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এই গাজরটাকে লো টু মিডিয়াম হিটে এইভাবে নাড়াচাড়া করে অল্প একটু ভেজে নিতে হবে। এখন গাজরগুলোর মধ্যে অল্প একটু লবণ দিয়ে গাজরগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। গাজরগুলো থেকে কাঁচা গন্ধও চলে গেছে আর গাজরগুলো সফট হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিয়ে এইগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এখন ওই প্যানের মধ্যেই আরও একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গ্রেট করা আদা আর সাথে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। এই আদা আর কাঁচা লঙ্কা হালকা করে তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। এখানে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কিছুটা পেঁয়াজ কলি কুচি, কিছুটা বাঁধাকপি কুচি, নিয়েছি কিছুটা টমেটো কুচি আর সাথে নিয়েছি কিছুটা ক্যাপসিকাম কুচি। এই সমস্ত সবজিকে একসাথে আমি গরম তেলের মধ্যে ঢেলে দিলাম। এই সবজিগুলোর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা মটরশুঁটি। সবজিগুলো তোমরা তোমাদের খুশি মতো বা হাতের কাছে যেগুলো অ্যাভেলেবেল থাকবে সেগুলোই দিয়ে দিতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে সবজিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই সময় লবণটা দিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। লো টু মিডিয়াম হিটে 3 মিনিট মতো ভাজলে সবজিগুলো অনেকটা সফট হয়ে যাবে। ওইটুকু ভাজলেই হবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এই যে সবজিগুলো দেখো অনেকটা সফট হয়ে গেছে। এখন ফ্লেমটাকে অফ করে দিলাম। এখন আগে থেকে ভেজে রাখা সুজির মধ্যে দিয়ে দিলাম বেসন। যে বাটির মাপে আমরা সুজি মেপেছিলাম ওই বাটির মাপে এক বাটি বেসন দিলাম। বেসনের পরিমাণটা কম বা বেশি করা যায়, এর জন্য কোনো সমস্যা হবে না। বেসনের মধ্যে কিছু দানা দানা ছিল, সেগুলোকে চামচের পিছন দিকে ভেঙে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছুকে হালকা করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা গ্রেট করা গাজরগুলো। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে জল অ্যাড করতে হবে। সুজি মাপার বাটিতেই প্রথমে এক বাটি নর্মাল জল নিয়ে জলটাকে একেবারে না দিয়ে দুবারে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
ওই বাটির মাপে আরও এক বাটি জল নিয়েছি। এই জলটাকে অল্প অল্প করে মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারের মধ্যে যেহেতু সুজি দেওয়া আছে আর সুজিটা অনেকটাই ফুলবে, তাই এর মধ্যে আরও একটু জল দিয়ে ব্যাটারটা একটু নরম করে নিলাম, কারণ ব্যাটারটা রেস্টে রাখার পর আরও একটু গাঢ় হয়ে যাবে। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণ আমরা যে বাটিগুলোর মধ্যে এগুলোকে স্টিম করব সেই বাটিগুলোর মধ্যে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এখানে আমি 3টে বাটি নিয়েছি আর বাটির ওপর পর্যন্ত খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এদিকে সুজির ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছিলাম, 10 মিনিট হয়ে গেছে। বন্ধুরা দেখো, সুজিটা অনেকটা জল অ্যাবজর্ব করে নিয়ে ব্যাটারটা অনেক বেশি ঘন হয়ে গেছে। এইরকম ঘনত্বের ব্যাটারই আমাদের প্রয়োজন। এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি ইনো। এখানে আমি হাফ চা চামচ মতো ইনো নিয়েছি। এই ইনোর বদলে খাবার সোডাও দিতে পারো। এখন নিয়েছি হাফ পাতি লেবু, এর জুসটা দিয়ে দিলাম। যেহেতু আমরা কোনো দই ব্যবহার করিনি তাই এই লেবুটাকে দিলাম যাতে ইনোটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়। এখন ইনো আর লেবু রসটাকে ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তেল মাখানো বাটির মধ্যে অল্প একটু করে ব্যাটার আমি দিয়ে দিয়েছি। এখন বাটিগুলোকে হালকা করে ট্যাপ করে নিলাম যাতে ভিতরে কোনো ফাঁপা অংশ না থাকে। এদিকে আগে থেকে ওভেনের মধ্যে একটা প্যানে কিছুটা জল ফুটতে দিয়েছিলাম, তারপর একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে এই ব্যাটার দেওয়া বাটিগুলো বসিয়ে দিলাম। আর উপর দিয়ে একটা খুব ভালোভাবে চাপা দিতে হবে, এইভাবে বাইরে বাষ্প বেরিয়ে গেলে হবে না, যেমনভাবে চাপা দিতে হবে যেন ভিতরের বাষ্প বাইরে বেরিয়ে না আসে। মাঝারি ফ্লেমে 2 মিনিট কুক করে নেওয়ার পরে ঢাকাটা খুলে আমরা যে মিক্সড ভেজিটেবলগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোকে এইভাবে দিয়ে দিতে হবে। পুরগুলো দেওয়া হয়ে গেলে ওপর থেকে ব্যাটারটাকে এইভাবে খুব ভালোভাবে কভার করে দিতে হবে। কিছুটা ভাজা ভেজিটেবল রয়ে গেল, এটা পরের রেসিপিতে কাজে লাগবে। 3টে বাটিকে আমি খুব ভালোভাবে কভার করে দিয়েছি। এখন চাপা দিয়ে 12 মিনিট মিডিয়াম ফ্লেমে কুক করে নিতে হবে। কিছুটা ব্যাটার আমার রয়ে গেছে, এই ব্যাটারটা দিয়ে আরও দুটো রেসিপি আমি বানিয়ে নেব। 12 মিনিট পরে দেখছি, দেখো বন্ধুরা কতটা ফুলে গেছে। আর এইভাবে আঙুল দিয়ে টাচ করলে যদি শক্ত শক্ত মনে হয় তাহলে বুঝতে হবে এগুলো হয়ে গেছে। আর যদি আঙুলের ডগায় চিটচিটে কিছু লাগে তাহলে আরও 2-3 মিনিট চাপা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এটাকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় ডিমোল্ড করতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে।
এখন বেঁচে যাওয়া ব্যাটারের সাথে বেঁচে যাওয়া ভাজা ভেজিটেবলগুলো দিয়ে দিলাম।
সাথে দিলাম কিছুটা ধনে পাতা কুচি আর দিচ্ছি কিছুটা গ্রেট করা পনির। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে তোমরা এর মধ্যে তোমাদের খুশি মতো আরও কিছু সবজি অ্যাড করতে পারো। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে প্যানের চারপাশে লাগিয়ে নিলাম। এখন আমি নিয়ে নিয়েছি কিছুটা সাদা তিল। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে এর মধ্যে কিছুটা তিল আমরা ছড়িয়ে দিলাম। এখন ওই তিলের ওপর দিয়ে বেশ কিছুটা ব্যাটারকে দিয়ে দিতে হবে। ব্যাটারটা তোমরা তোমাদের খুশি মতো শেপ দিতে পারো, আমি এখানে গোলাকৃতি করে দিয়েছি। এই সাদা তিল তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে এই শীতকালে আমাদের প্রত্যেকের উচিত অল্প একটু করে সাদা তিল খাওয়া।
তাছাড়া সাদা তিলটা দেওয়ার কারণে রেসিপিগুলো যেমন দেখতেও খুব ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। আমি ওপর থেকেও বেশ কিছুটা সাদা তিল ছড়িয়ে দিলাম যাতে দু পিঠটাতেই তিলগুলো লেগে থাকে।
লো টু মিডিয়াম হিটে এগুলোকে ভেজে নিতে হবে খুব ভালোভাবে। পছন্দের মতো কালার চলে আসলে উল্টে দিতে হবে। দু পাশটাই একইভাবে খুব সুন্দর করে ভেজে নিয়ে আমি এটাকে প্লেটের মধ্যে তুলে নিলাম। খুব সুস্বাদু একটা রেসিপি, একবার বানিয়ে দেখো বন্ধুরা, আর বানিয়ে আমাকে কমেন্টে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। পরেরটা আমি আর তিল দিলাম না, যাদের হাতের কাছে তিল থাকবে না তারা এইভাবে বানিয়ে নিতে পারো। একইভাবে কিছুটা ব্যাটার দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। লো টু মিডিয়াম হিটে 1 মিনিট মতো ভেজে নিয়ে এটাকে উল্টে দিলাম। এখন কিছুটা আগে থেকে গ্রেট করে রাখা চিজকে এর উপর দিয়ে দিচ্ছি। এইভাবেও যদি বানিয়ে দাও বাচ্চারা কিন্তু রেস্টুরেন্টে যাওয়া ভুলে যাবে। চিজটা দেওয়া হয়ে গেলে আবার চাপা দিয়ে দিলাম 1 থেকে 1.5 মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু চিজটা মেল্ট হয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। একই ব্যাটার থেকে 3 রকমের রেসিপি বানিয়ে দেখালাম বন্ধুরা, তোমরা তোমাদের খুশি মতো যে কোনোভাবে বানিয়ে নিতে পারো। অল্প তেলে খুব টেস্টি আর হেলদি একটা রেসিপি, একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। বাকি যেটুকু ব্যাটার ছিল আমি তিল দিয়ে বানিয়ে নিয়েছি। এদিকে আমরা যে এগুলোকে ঠান্ডা করতে দিয়েছিলাম খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এইভাবে হাতের আঙুল দিয়ে হালকা হালকা প্রেশার দিয়ে সামনের দিকে টানলেই কিন্তু এগুলো খুলে যাচ্ছে। চামচের হাতল বা ছুরিতেও একইভাবে ডিমোল্ড করে নিতে পারো।
কোনো রকম মশলা ব্যবহার না করেও যে রেসিপিগুলো এতটা সুস্বাদু হতে পারে নিজেরা না বানিয়ে খেলে বিশ্বাসই করবে না। আর এই রেসিপিগুলো খুব সফটও হয়।
বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।